বিধ্বস্ত গাজার কোথাও চলছে ইসরায়েলি স্থল অভিযান। ধ্বংসস্তূপের মাঝে হামাসের গোপন আস্তানা খুঁজছে আইডিএফ সেনারা। আর ঠিক তখনই বহু দূরে কোনো এক বিধ্বস্ত ভবনে বা সুড়ঙ্গের ভেতর বসে ধ্বংসস্তূপের ছোট্ট এক ফাঁক দিয়ে এভাবেই একের পর এক ইসরায়েলি সেনা শিকার করে যাচ্ছেন এক ফিলিস্তিনি যোদ্ধা। হামাসের সবচেয়ে বড় অস্ত্রশস্ত্রে সজ্জিত শাখা al qassam ব্রিগেডের সদস্য তিনি। তার সামনে যে ভারী অস্ত্রটি দেখা যাচ্ছে তার নাম al ghoul sniper rifle. গাজায় ইসরায়েলি সেনাদের রীতিমতো ঘুম হারাম করে দিয়েছে বিধ্বংসী এই রাইফেল। ভীতিকর al ghoul sniper রাইফেলের পূর্বপুরুষ বলা যেতে পারে অস্ট্রিয়ায় তৈরি ভারী sniper Steyr H S fifty antimaterial single shot রাইফেলকে। Antimaterial rifle বানানোই হয় বহু দূর থেকে শত্রুপক্ষের সামরিক সরঞ্জাম ধ্বংস করার জন্য, অর্থাৎ ভয়ানক শক্তিশালী এই রাইফেল। তার উপর অন্যান্য স্নাইপার রাইফেলের তুলনায় এইচ এস ফিফটি রাইফেলের চেম্বারে অনেক বড় আকারের গুলি থাকে। প্রথম বিশ্বযুদ্ধের কাছাকাছি সময়কার বিমান ধ্বংসকারী এম টু ব্রাউনিং ভারী মেশিন গানের বুলেট ব্যবহার করা হয় এইচ এস ফিফটি রাইফেলে। বুলেটের ক্যালিবার বা ব্যাস হয় দশমিক পাঁচ শূন্য ইঞ্চি বা বারো দশমিক সাত মিলিমিটার। ভেবে দেখুন, ছোট ক্যালিবারের বন্দুকের গুলি মানুষকে যেভাবে কাবু করে, সেখানে প্রাপ্তবয়স্ক মানুষের আঙুলের সমান মোটা এক বুলেট যদি বহু দূর থেকে ভয়াবহ গতিতে কারো শরীরে আঘাত হানে, কতটুকু ক্ষতির চিহ্ন রেখে যেতে পারে সেটা। এইচ এস ফিফটি এর মতো রাইফেলের বড় ক্যালিবারের বুলেট দানবীয় গতিতে যদি কোনো ইসরায়েলি সেনার দিকে ধেয়ে যায়, তবে তার মৃত্যু অনেকটাই নিশ্চিত হয়ে পড়ে। আর মৃত্যু যদি নাও হয়, এই বুলেটের প্রচণ্ড আঘাতে যুদ্ধক্ষেত্র থেকে লম্বা সময়ের জন্য বা একেবারেই অবসর নিতেই হবে। Styr H S fifty sniper রাইফেলের অনেকগুলো সংস্করণ আছে, তবে এক্ষেত্রে বিশেষ করে নজর দিতে হয় দুই হাজার পাঁচ সালের এক ঘটনায়। সে বছর স্টায়ার আর্মস কোম্পানি ইরানের কাছে আটশোটি এইচএস অ্যান্টিম্যাটেরিয়াল রাইফেল বিক্রি করে। এই অস্ত্র কেনার পেছনে ইরান কারণ দেখায় সীমান্তে পাচারকারীদের গাড়ির ইঞ্জিন ধ্বংস করা। কিন্তু দু হাজার আট সাল থেকে আবার দেখা যায় স্টায়ার এইচএস ফিফটি রাইফেলেরই অন্য এক সংস্করণ বানাচ্ছে ইরানের প্রতিরক্ষা সংস্থাগুলো, নাম এম ফিফটি সাইয়াদ। সিরিয়ার বিদ্রোহীদের হাতেও এই রাইফেলের ভিন্ন এক সংস্করণ দেখা গেছে বলে জানা যায়। দু হাজার তেইশ সালের ডিসেম্বরে হামাস এক ফুটেজ প্রকাশ করে। তাতে দেখা যায় হামাস যোদ্ধারা গোপন ঘাঁটিতে স্নাইপার রাইফেল বানাচ্ছেন। অনেকটা এম ফিফটি সাইয়াদের মতো দেখতে, কিন্তু তার আরও উন্নত সংস্করণ হিসেবে বানানো এই অস্ত্রই ইসরায়েলি সেনাদের প্রাণে ভয় ধরানো ghoul sniper rifle.
এই রাইফেল লম্বায় প্রায় দুই মিটার, প্রয়োজনে বাড়তি যন্ত্রাংশ জুড়ে দেওয়ার সুযোগ আছে। styr H S fifty এর চেয়ে অন্তত পাঁচশো মিটার বেশি ঘুল রাইফেলের পাল্লা। দুই কিলোমিটারেরও বেশি দূরত্ব থেকে এর বুলেট লক্ষ্যে আঘাত হানতে পারে। ঘুল রাইফেলে বারো দশমিক সাত মিলিমিটার ছাড়াও চোদ্দ দশমিক পাঁচ মিলিমিটার ক্যালিবারের গুলিও ছোড়া যায়। এই রাইফেল আর তার বুলেট দুটোই গাজায় তৈরি, ফলে সরবরাহ নিয়ে হামাসকে মোটেই বেগ পেতে হয় না। দু হাজার চোদ্দ সালের গাজা যুদ্ধ থেকেই ghoul rifle ব্যবহার করে আসছে হামাস। আর দু হাজার তেইশ সালে গাজায় ইসরায়েলি হামলা শুরুর পর থেকে হাসপাতালে হামলাকারী অফিসার সহ গুরুত্বপূর্ণ কিছু আইডিএফ কর্মকর্তাদের এই রাইফেল দিয়েই হত্যা করেছে al qassam ব্রিগেড। হামাসেরই এক সময়কার বিস্ফোরক ও অস্ত্র বিশেষজ্ঞ আদনান আল ঘুলের স্মরণে এই রাইফেলের নাম দেওয়া হয় ghoul sniper rifle. দু হাজার চার সালের অক্টোবরে ইসরায়েলি এক বিমান হামলায় তার মৃত্যু হয়। আর এখন তার নামেই সেই ইসরায়েলি বাহিনীর বিরুদ্ধেই যেন অমোঘ প্রতিশোধ নিয়ে যাচ্ছেন হামাসের al qassam ব্রিগেডের যোদ্ধারা।
দেশ বিদেশের নানা অঙ্গনের নানা খবর পেতে ভিজিট করুন Prothom Alo dot com slash video. Follow করুন প্রথম আলোর ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করুন প্রথম আলোর সবগুলো ইউটিউব চ্যানেলে। থাকুন ভালোর সাথে, আলোর পথে।